আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির বিন হামিদের ইন্সপায়ার্ড কালেকশনগুলো চলে আসছে। প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে, খুব সুন্দর একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে। চারটা ডিজাইন দেখাবো আজকে, তিনটা ডিজাইন চারটা কালার, খুবই প্রিমিয়াম ভিউয়ার্স, মিস করবেন না এই ড্রেসগুলো, নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কাপড় বিডি থেকে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় ভিউয়ার্স। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শপে এসেও দেখে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা প্রিন্ট টপ টু বটম। এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, সব সিজনই পরার জন্য খুবই কমফোর্টেবল এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যেমন লং ফর্টি সিক্স, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। আপনি যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন টপ টু বটম। এত সুন্দর কালার কন্ট্রাস্ট। ব্যাক পার্টটা একটু দেখাবো। এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা এই যে প্রিন্ট, বাট একটু ডিফারেন্ট প্রিন্ট আছে, হ্যাঁ, বাট কালার কম্বিনেশন কিন্তু একই রকম থাকছে। এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে। দেখেন কি পরিমাণ কাপড়, এত পরিমাণ কাপড় থাকার পরে কিন্তু এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে। সাথে প্যান্টের কাপড় পাবেন এবং ওড়না পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে হবে, এগুলো রং কস নষ্ট হবে না, যেমন দেখছেন তেমনই থাকবে। ব্ল্যাক কালার প্যান্ট, এই যে ব্ল্যাক কালার সাথে ম্যাচ করে ব্ল্যাক কালার প্যান্ট। জামাটা যদিও মাল্টি কালার কম্বিনেশন, বাট এখানে যে ব্ল্যাক শার্টের সাথে ম্যাচ করে কিন্তু ব্ল্যাক কালার প্যান্টের কাপড় দেওয়া আছে। আপনি নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর এই ওড়নাগুলি আপুদের মোস্ট পছন্দের একটা ড্রেসের মধ্যে স্পেশালিটি থাকছে দোপাট্টাগুলি। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টটা, বড় দোপাট্টা চওড়া দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া, নামাজি দোপাট্টা। ভিউয়ার্স মিস করবেন না স্ক্রিনশটটা নিতে। পরবর্তী কালেকশন যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। সো এটা আরও একটা কালার আছে, দুইটা কালার কিন্তু এটার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর এটাও মাশাআল্লাহ। সো এগুলা যখন মেক করে পরবেন চমৎকার একটা লুক পাবেন এই ড্রেসগুলোতে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে এই ড্রেসটা, খুবই সুন্দর। ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন। বাকি পার্ট দেখিয়ে দিব, সেম ড্রেস একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে হবে। আমরা একদম এ গ্রেড যেটা সেটাতে, বি গ্রেড সি গ্রেড সেগুলো আমরা রাখি না, বাট এটা মানে কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে, প্রিমিয়াম একেবারে। আর এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন ওড়নার কালার কম্বিনেশনগুলো, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। যেটা বলছিলাম যে আমরা একদম এ গ্রেড যেটা সেটাই রাখি, বি গ্রেড সি গ্রেড এগুলো আমরা রাখি না কখনোই। সো এই জন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই ড্রেসগুলো, অ্যাটলিস্ট একদম প্রিমিয়ামটা পাবেন, কারণ এগুলা মার্কেটে প্রচুর ডিমান্ড, এই জন্য বিভিন্ন ভেরিয়েশন বের হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট বের হয়েছে আপনার B grade C grade, but এটা আপনার হচ্ছে এ গ্রেড যেটা বাংলাদেশের একদমই টপ লেভেলের যেই কালেকশনগুলো থাকে, একদম টপ কোয়ালিটি যেটা, সেটাই আমাদের কাছে পাবেন। শুধু অনলি আমাদের কাছে না, মানে এইগুলা অনেক জায়গায় পাবেন, বাট যেটা আমি বলছি যে আপনার একদমই বেস্ট কোয়ালিটি, টপ কোয়ালিটি যেটা, সেটাই আমরা রাখছি। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন করা আছে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা ড্রেস পিস দেখলেই নিতে মন চাবে। এই ড্রেস পছন্দ না হয় উপায় নেই। দামানটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট প্রিন্টগুলো দেখেন মনে একদম জীবন্ত ফ্লাওয়ারগুলি। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্রিন্ট করা আছে, জামার লেন্থ ফর্টি সিক্স, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে আছে, এটা সলিড কালারের মধ্যে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না দেখেন মাশাআল্লাহ, ওয়াও। ওড়নাগুলি একদম লাইট ওয়েট প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে ভিউয়ার্স। খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত প্রাইস থাকছে? সবগুলো একই প্রাইস। আমি লাস্ট ড্রেস দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ, এটা এত সুন্দর, এটা ওড়নাটা তো আরো বেশি সুন্দর ভিউয়ার্স, মিস করবেন না। এটা এগুলা রেগুলার প্রাইস এক হাজার টাকা ফিক্সড। আপনি বড় বড় অনলাইন পেজ যান, শোরুমে যান, শোরুমে আরও বেশি সেল করে, বাট এক হাজার টাকায় ফিক্সড প্রাইস রেগুলার। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, মিস করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same print হবে, স্লিভসের কাপড় একটা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, দেখেন মাশাআল্লাহ সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন। ওয়াও, ওড়নাগুলি মাশাআল্লাহ জাস্ট দেখার মতো। প্রাইস অনলি নয়শো টাকা আজকের ভিডিওর জন্য। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।